So hello friends, welcome to my channel, welcome to my another video. আজকে একটি রিক্রুটমেন্ট নিয়েই আলোচনা করব। এটা হচ্ছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের একটা রিক্রুটমেন্ট বেরিয়েছে, যেটা বেরিয়েছে 25/3/2025-এ। তো কি কি পোস্ট আছে সেটা নিয়ে একটু আলোচনা করে নিচ্ছি। দেখুন, a walk in interview will be held in engagement of guest teacher at 4 model school under Jangipur sub division Murshidabad at Samserganj, Suti 2, Suti 1 and Raghunathganj 2 block at the office of the sub divisional officer, Jangipur, Raghunathganj, Murshidabad. তো এই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের এই চারটে স্কুলে আপনাদের গেস্ট টিচার নিয়োগ করা হচ্ছে। তো কোন কোন স্কুল দেখুন, এখানে বলে দিয়েছে Samserganj block government model school Samserganj, কী কী সাবজেক্ট না জিওগ্রাফি। আর সুতি 2 ব্লক গভর্নমেন্ট মডেল স্কুলে কী লাগছে না তিনটে টিচার লাগছে, এই যে subject English, life science and history. R Suti 1 block government model স্কুলে লাগছে ম্যাথামেটিক্সের, আর রঘুনাথগঞ্জ 2 ব্লক গভর্নমেন্ট মডেল স্কুলে ইংলিশের টিচার নিয়োগ হবে। তো যারা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের আছেন তারা অ্যাপ্লাই করবেন। তো এর জন্য এলিজিবিলিটি কী আছে না retired honours graduate or post graduate subject teacher from any government aided secondary higher secondary school with B.Ed from required discipline will be allowed. Pass graduation may be allowed if the required subjects are match with his or combination with B.Ed. এটা গেল এলিজিবিলিটি। আর কি বলেছে না তাকে 65 বছরের কম হতে হবে বয়স, এবং তাকে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের একজন বাসিন্দা হতে হবে, তবেই সে এই ফর্মটা ফিল আপ করতে পারবে। দেখুন এখানে রিমিউনারেশনটা মানে স্যালারিটাও বলে দিয়েছে অ্যাজ পার গভর্নমেন্ট নর্মস। আর ইন্টারভিউ কবে হবে না 21/4/2025 সকাল 10টা থেকে ইন্টারভিউ হবে। আর ভেন্যুটাও বলে দিয়েছে সাব ডিভিশনাল অফিস জঙ্গিপুর আর মুর্শিদাবাদে হবে। এবার অ্যাপ্লিকেশন ফর্মটা এখানে দেখিয়ে দিচ্ছি কেমন অ্যাপ্লিকেশন ফর্মটা আছে। এইটাকে আপনাকে ফিল আপ করতে হবে ব্লক লেটারে, ফিল আপ করার পরে আপনাকে জমা দিতে হবে। দেখুন কি বলেছে, application form for walk in interview for engagement of guest teacher in government model school under Jangipur sub division. এখানে আপনারা একটা ছবি দেবেন, আর এখানে আপনাদের যে নোটিশের মেমো নাম্বার, মানে এই যে মেমো নাম্বারটা আছে এখানে, এই মেমো নাম্বারটা আপনাদেরকে দিতে হবে। এখানে একটা মেমো নাম্বার আছে, এই যে মেমো নাম্বারটা, এই মেমো নাম্বারটা আপনাদেরকে এইখানটায় দিতে হবে, আর ডেটটাও দিয়ে দিতে হবে। এখানটায় মেমো নাম্বারটা দেবেন আর ডেটটাও দিয়ে দেবেন। দেওয়ার পরে এটা এখানে আপনার নামটা ফিল আপ করবেন, তারপরে বাবার নাম দেবেন, ডেট অফ বার্থ দেবেন, বয়স কত হয়েছে 1/1/25 অনুযায়ী, আপনি মেল না ফিমেল সেটা দেবেন, মোবাইল নাম্বার দেবেন, ইমেল আইডি যদি থাকে দিয়ে দেবেন, আর ডেট অফ রিটায়ারমেন্ট কত আপনার বয়স হচ্ছে সেই অনুযায়ী আপনি দেবেন, যদি কোনো কোথাও আগের কাজ করে থাকেন, রিটায়ার কোথা থেকে হয়েছেন সেটা দিয়ে দেবেন। নেম বা না name of government model school for which applied, কোন স্কুলের জন্য আপনি এখানে যে চারটে স্কুল দিয়েছে এই চারটে স্কুলের মধ্যে আপনি কোন স্কুলটাতে চাইছেন জব করতে সেটা দিয়ে দেবেন। এবার আপনার অ্যাড্রেসটা দিতে বলেছে, এখানে ভিলেজ দেবেন, পোস্ট অফিস দেবেন, তারপরে আপনার পিএস দেবেন, ডিস্ট্রিক্ট দেবেন, পিন নম্বর দিয়ে দেবেন। এখানে যদি সেম হয় আপনার প্রেজেন্ট আর পার্মানেন্ট অ্যাড্রেস, তাহলে ডু বলে লিখে দেবেন এখানটায়, তাহলে ডু বলে লিখে দিলে আপনার হয়ে যাবে। আর একাডেমিক কোয়ালিফিকেশান, মাধ্যমিকে কত পেয়েছিলেন, এইচএসের রেজাল্ট কেমন ছিল, গ্র্যাজুয়েটে কত কী পেয়েছিলেন, সেগুলো সব দিয়ে দেবেন। এখানে মার্কস পার্সেন্টেজ হিসাবে দিয়ে দেবেন মার্কসগুলো। দেওয়ার পরে পোস্ট গ্র্যাজুয়েট মানে আপনার এমএ করেছিলেন, তার নাম্বার কত সালে পাস করেছিলেন এখানটায় সালটা দিয়ে দেবেন, আর এখানে কত পার্সেন্টেজ পেয়েছেন সেটা দিয়ে দেবেন। দেওয়ার পরে বিএডের ইউনিভার্সিটিতে দেবেন, কত সালে পাস করেছিলেন আর কেমন কী ছিল। আর আপনার যদি আদার্স কোনো কোয়ালিফিকেশান থাকে সেটা ওইখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে যদি কম্পিউটার ফম্পিউটার জানা থাকে তাহলে এখানে এটা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এখানে সাবমিট করে দিন, মানে এখানটা পার্সেন্টেজ দেওয়ার পরে এখানে আপনার ডেট দেবেন, আর কোন জায়গা থেকে, মুর্শিদাবাদের কোন জায়গা থেকে আপনি ফর্মটা ফিল আপ করছেন সেটা দেবেন, আর এখানটা আপনার সাইনটা করে দেবেন। সাইনটা করে দেওয়ার পরে আপনারা আপনাদের এই যে জাঙ্গিপুর যে সাব ডিভিশনাল অফিসটা আছে সেখানে আপনি জমা করবেন। আচ্ছা, application form, all original documents and copies of relevant testimonials, 2 copies of each as noted under. All academic certificate কী কী নিয়ে যেতে হবে দেখুন, all academic certificate, proof of date of birth, admit card অথবা সার্টিফিকেট অফ মাধ্যমিকের, লাস্ট স্যালারি ডাউন সার্টিফিকেট, আপনি যেখানে কাজ করতেন সেইখানে লাস্ট স্যালারি ডাউন সার্টিফিকেটটা দিতে হবে, লাস্ট পেনশন ডাউন স্লিপ সেটাও দিতে হবে, কপি অফ পিপিও সেটাও দিতে হবে, and 2 recent passport size photo এটাও দিতে হবে। তো এটা আপনি ফিল আপ করে নিয়ে আপনার ওই যে আপনার এই জাঙ্গিপুর সাব ডিভিশনাল যে অফিস আছে সেখানে গিয়ে আপনাকে জমা দিয়ে আসতে হবে। তারপর আপনার সিলেকশন হয়ে গেলে আপনাকে এই চাকরিটা আপনি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো একটু জানাবেন। Thank you.